যেদিন প্রথম শুনেছি আপনি মিষ্টি পছন্দ করতেন, সেদিন থেকে আমিও মিষ্টি পছন্দ করতে শুরু করেছি। খেতে বসলে লাউয়ের তরকারি সামনে আসলে আপনার কথা আমার মনে পড়ে যায়। তরকারি থেকে আপনার খুঁজে খুঁজে লাউ খাওয়ার দৃশ্য আমি আপনার পাশে বসা সাহাবি হয়ে কল্পনা করি। রাতের আকাশের জ্বলজ্বল করা ভরা চাঁদটাকে দেখলে আপনার কথাই আমার সর্বপ্রথম মনে পড়ে। সাহাবি জাবির ইবনে সামুরা হতে ইচ্ছে করে আমার। জাবিরের মতো আমিও একবার আপনার দিকে তাকাতাম, একবার চাঁদের দিকে, একবার আপনার দিকে, একবার চাঁদের দিকে, আবার বারবার। তারপর আমি সিদ্ধান্ত নিতাম, চাঁদের অপেক্ষায় আপনি উজ্জ্বল, আপনি চাঁদের চেয়ে সুন্দর। মদিনার অলিগলিতে যখন হাঁটি, আমার সব ভাবনা আপনাকে নিয়ে, আমি যেন আপনাকে হন্যে হয়ে খুঁজি। এ পথ দিয়ে আপনি হয়তো হেঁটেছেন, ওপথ দিয়ে হেঁটেছেন, এ পাশে বসেছেন, ওখানে দাঁড়িয়েছেন। আমি এক মুঠো পাথুরে বালি হাতে নিয়ে পরম মমতায় হয়তো হাঁটার সময় কোনো একটা বালিকণা আপনার ছোঁয়া পেয়েছে। একদিন আপনার আদরের কন্যা ফাতেমা আপনার জন্য কিছু রুটি নিয়ে আসলেন। আপনি সেগুলো তৃপ্তি করে খেলেন। তারপর কন্যাকে জানালেন, আজ 3 দিন পর তোমার পিতার পেটে কিছু পড়ল। আর সিরাতে এটা যখন পড়ি, কান্না ধরে রাখতে পারে না। হে প্রিয় নবী, আপনার জন্য আমার পিতামাতা কোরবান। আপনাকে ভালোবাসি কতটা তা জানি না, তবে সিরাত পড়তে গিয়ে আপনি যুদ্ধের ময়দানে আহত হয়েছেন, আপনি না খেয়ে থেকেছেন, এগুলো পড়লেই আমার চোখে পানি আসে, আমি ফুপিয়ে কাঁদি। যখন সিরাতের আপনার উপর অত্যাচারের বর্ণনা আসে, তখন আমার সর্বাঙ্গে জ্বলা ক্রোধের আগুন আমাকে অস্থির করে তোলে। শুধুমাত্র আপনি কেঁদেছিলেন এতটুকু শব্দ গাঁথনিতে আমার নিজের কান্না হেঁচকি বন্ধ করা কঠিন হয়ে পড়ে। আপনার কষ্টের কথা পড়তে গিয়ে 1450 বছর পর একটা ছেলে কাঁদছে। ফেরেশতারা কি এগুলো বলে আপনার কাছে? আপনি কি জানতে চান আমার নাম? যখন কারো ব্যাপারে শুনি অমুক খুব সুন্দর, তখন মনে পড়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই কথা, ও মিশরের নারীরা, তোমরা যদি আমার স্বামী আল্লাহর রসুল মুহাম্মাদকে দেখতে, তাহলে হাতের আঙ্গুলের বদলে নিজের কলিজাটাই কেটে ফেলতে। না জানি আপনি কত সুন্দর ছিলেন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এই অধমের তুচ্ছ চোখ দুনিয়ার সব দেখতে পেলেও আপনাকে দেখার সৌভাগ্য সে পায়নি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।